আমার ছেলে লক্ষ্মীবাজার সরকারি কলেজ স্টুডেন্ট ছিল, কেন আমার সন্তানরা এই রাজপথে ছিল তার কোনো ধারণা ছিল না যে আমি যাব, আমি কি মরে যাব না আমি বেঁচে যাব। আমার সংসারের কথা খেয়াল করে নাই। উনি গেছিল মুক্ত আকাশের নিঃশ্বাস নিতে, একটা পতাকার জন্য আমার ছেলে জীবন দিয়েছে। তাই আজকে রাজপথে এসেছি। আপনারা জানেন আগামীকাল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে যাত্রাবাড়ির টাইম হত্যার মামলাটা উঠেছিল, সেই আসামি কিভাবে জামিন পেল, কীভাবে জামিন পেল, এই জামিনের প্রতিবাদে আমরা এসেছিলাম এই সচিবালয়ে যে আসিফ স্যারের সাথে আমরা সাক্ষাৎ করব, কোন আইনের বলে কিভাবে এই আসামি, মার্ডার আসামি, খুনি এই জামিন পেয়ে গেল। আমরা ভদ্রভাবে এসেছিলাম, আমাদের সাথে এই মেন গেটে পুলিশ ধস্তাধস্তি করে এবং আমার শহীদ মার গায়ে, বোনের গায়ে হাত তুলেছে পুলিশ। যেই পুলিশ লাথি মারছে, গায়ে হাত তুলছে, মাংস আর চামড়া ছিলে ফেলেছে। আমরা পুলিশের ভিডিও ফুটেজ আমরা ধারণ করছি। এটা অবশ্যই আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দেখাবো যে এই পুলিশ আমাদের কাছে এই আচরণ করছে। আমরা কি চেয়েছি বাবা? আমরা চেয়েছি আমাদের বিচারটা। আমরা কোনো সচিবালয়ে কোনো সচিব হতে চাই নাই, আমরা কোনো মন্ত্রণালয়ে কোনো মন্ত্রী হতে চাই নাই। আমাদের শহীদের সম্মাননা, শহীদের বিচার, শহীদের ইজ্জত চেয়েছি, আর কিছু আমরা চাই নাই। তারপরে কেন আমাদের উপরে এত অত্যাচার হইতাছে? আমাদের সঠিক দাবিটা পাচ্ছি না কেন?
কি কারণে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে?
সেটাই আমরা এখানে এসেছিলাম, আমরা তো জানি না। ওনার হলো আইনের মন্ত্রণালয় এবং আসিফ হয়েছে সবার মাথার উপরে, ছাত্রীর আগায় বসে আছে। এখান থেকে যে আইন করে তারা ওই আইনকে আপনাকে ফলো করে। কিভাবে এই মার্ডার আসামি ফ্যাসিবাদী হাসিনার পুলিশরা কিভাবে আপনাকে জামিন পেল, সেটার জন্য আমরা এখানে এসেছিলাম।
আপনারা তো আসিফ নজরুলের পদত্যাগ দাবি করছিলেন, আমরা যেমনটা দেখতে
অবশ্যই অবশ্যই পদত্যাগ দাবি করতেছি। আসিফ নজরুল অবশ্যই পদত্যাগ করতে হবে, নাইলে আমাদের এই মেসেজ আমাদেরকে প্রশ্ন করতে হবে, আমাদের উত্তর দিতে হবে কোন কোন আইনের বলে এই আসামি জামিন পেল,
টাকা পয়সা লেনদেনের কোনো
এটা আমরা জানি না। এটা অবশ্যই আপনারা জানবেন। অন্যায়কারী অন্যায় যে করে তার অন্যায়কারী একদিন না একদিন হইলে আপনাকে রূপান্তর হয়ে যাবে। আল্লাহর রহমতে যদি আমাদের সন্তানরা দেশকে ভালোবেসে জীবন দিয়ে থাকে, তাহলে রক্তের বিনিময় যারা এই দুর্নীতিবাজ রাজপথে তাদেরকে আপনারাই বের করে নিয়ে আসবেন। আমাদের সন্তানরা জীবন দিয়ে গেছে, রক্ত দিয়ে গেছে। আপনারা জানেন সারা বাংলাদেশে যেভাবে গণহত্যা চালিয়েছিল তার থেকে বৃহত্তম হলো যাত্রাবাড়ি। এই যাত্রাবাড়িতে 70% মা বোনেদের সন্তান, আমার সন্তান মিরাজকে কেড়ে নিয়েছিল এই ফ্যাসিবাদী হাসিনার পুলিশ। তাই আমরা অভিভাবক যে পর্যন্ত আমাদের বিচার কাজ, আমাদের সন্তানদের ইজ্জত, সম্মান, শহীদ মর্যাদা যে না দেয়, আমরা মাথায় কাফন ভেবে আমরা অভিভাবকরা রাজপথে দাঁড়িয়ে সারা বাংলাদেশ থেকে। আমাদের ডাকে নাই, এইটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমাদেরকে বলতে দেন।
আমরা বিতর্কে
উনি আমাদেরকে ডাকে নাই বাবা, শুনেন,
যাব আমরা ভিতরে কেন আমাদেরকে বাইরে আসুক তারা, কথা বলুক আমাদের সাথে।
আমার যদি বাবা আমাদেরকে ডাকতো, আমরা যারা শহীদ পরিবার আছিলাম অন্তত আমরা এখানে আমরা যেতাম।
সবাইকে ডাকুক, সবাইকে ডাকুক,
আমরা তো ওই ধরনের রাজনীতি, আমরা পলিটিক্স বাদি না। আমাদের ইজ্জত,
2 4 5 জনকে ডেকে বাকিদেরকে বিতর্কিত করে দেখাবেন।
আমাদের ইজ্জত, আমাদের সন্তানরা ছিল সবার উপরে ইজ্জত, তাদের কোনো দাবি দেওয়া ছিল না যে আমি শহীদ হয়ে গেলে, আমি মারা গেলে আমার ফ্যামিলি এইটা পাবে ওইটা পাবে। আপনারা জানেন সারা বাংলাদেশে কীভাবে গণহত্যা চালাইছিল। যাত্রাবাড়িতে সারা বাংলাদেশে যে গণহত্যা চালাইছিল 70% শহীদ হয়েছিল যাত্রাবাড়িতে। তাই আমি একটা শহীদ মিরাজের বাবা আব্দুর রব, আমার ছেলে লক্ষ্মীবাজার সরোজি কলেজ স্টুডেন্ট ছিল। কেন আমার সন্তানরা এই রাজপথে ছিল তার কোনো ধারণা ছিল না যে আমি যাব, আমি কি মরে যাব না আমি বেঁচে যাব। আমার সংসারের কথা খেয়াল করে নাই। উনি গেছিল মুক্ত আকাশের নিঃশ্বাস নিতে, একটা পতাকার জন্য আমার ছেলে জীবন দিয়েছে। তাই আজকে রাজপথে এসেছি। আপনারা জানেন গতকালকে টাইমের যে একটা মামলা উঠেছিল, সেই মূল মামলা আসামি, ফাঁসির আসামি খুনি কিভাবে আপনাকে এই জামিন পেল, এই জামিনের জন্য আজকে আমরা সচিবালয়ে এসেছিলাম, ভদ্রভাবে আমরা জানতে চেয়েছিলাম, কিন্তু এই পুলিশ আমাদেরকে ঢুকতে দেয় নাই, দস্তাদস্তি করেছে। আমার শহীদ মার বোনের গায়ে হাত তুলেছে, শহীদ ভাইয়ের গায়ে হাত তুলেছে। যেই পুলিশ লাথি মেরেছে তার ভিডিওটা আমরা আপনাদের মাধ্যমে আমরা দিব, কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন। আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আমরা বিচার চাই।
আর হলো কি আপনাদের এখন দাবি কি?
এখন মূল দাবি হয়েছে বাবা, আপনারা জানেন
আপনারা তো রাস্তা কি হলে ছেড়ে দিবেন?
এই রাস্তা আমাদের যে বিচার কাজটা সুন্দর সংস্কার করে বিচার যাতে কোনো প্রস্তাবিত না হয়, আমার সন্তানটা আমি বিচার চাই। আর একটা জিনিস বলতে চাই, কোনো নিরীহ মানুষ যাতে আমাদের সন্তানদের ভিতরে কেউ যাতে ইনভলভ করতে না পারে, কোনো যাতে ব্যবসা করতে না পারে, এদিক থেকে আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আইন উপদেষ্টার কাছে বলতে চাই, নিরীহ মানুষ যাতে যে আসামি, যে খুনি, যে পাপী, তার বিচার হবে, অন্য কিছুই না।
আজকের এখন শেষ দাবি কি আপনাদের?
এখন শেষ দাবি, আইন উপদেষ্টা আমাদের কাছে কথা বলবে, আমাদের কথা শুনবে, নয়তো আমরা রাজপথ থেকে যাব না। এবং আপনারা জানেন যে 5ই আগস্টে যে দেশ স্বাধীন হয়েছিল, আপনারা জানেন জুলাই ঘোষণাপত্র
আপনারা আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন তো?
অবশ্যই করেছি, কেননা আমরা ওনার কাছে আস্থা রাখতে পারতাছি না, চাই আমারও মামলা আছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, চিফ প্রসেসিং তাজুল ইসলাম স্যারের কাছে, আমার উনি শ্রদ্ধার মানুষ, তারও আপনার মাধ্যমে তার কাছে বলতে চাই, স্যার কিভাবে এগুলা এই আসামিরা পালিয়ে যায় আপনারা এটা দেখবেন অবশ্যই, যাতে আমাদের সাথে বসে কথা বলে। আমরা দেশকে আমরা ভালোবাসি, দেশের মানুষকে আমরা কষ্ট দিতে চাই না, দেশের জনগণের পক্ষে আমরা আছি। আমরা দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, আর যাতে কোনো সন্তানদের জীবন দিতে না হয়, আর যাতে এরকম রূপ বাংলার মাটি না দেখে,
আচ্ছা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি তো বাংলাদেশে আছে।
আসলে এগুলো যাতে না, তাহলে কেন আমাদের সন্তানরা দেশ স্বাধীন করলো, কেন রক্ত দিল? এইটা যদি হয়ে যায়,
আচ্ছা, আপনারা যে আসিফ নজরুলের পদত্যাগ চাচ্ছেন, আসিফ নজরুলের সহযোগিতায় কি আসামিরা বের হয়ে যাচ্ছে?
অবশ্যই অবশ্যই উনি তো আইনের উপরে পয়সা রয়েছে, ওনার কাছে তো আমরা এখানে এসেছি।